কিন্তু এত সুন্দর ওয়েদারে লাইভ না এসে পারলাম না। কে কোত্থেকে আমাকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং ঠিকঠাক আমাকে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এবং আমি আপনাদের সাথে কথা বলছি Fariha's Gallery YouTube channel থেকে। আজকে 16ই ডিসেম্বর বিজয় দিবস। সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি যে যেখানেই আছেন সবাই আনন্দের সাথে বিজয় দিবস উদযাপন করছেন। কেমন আছেন? আমি দেখতে পাচ্ছি একজন জয়েন করেছেন। অবশ্যই জানিয়ে দেবেন ঠিকঠাক শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা। আশা করি যেখান থেকেই দেখছেন ভালো আছেন। আমি আপনাদেরকে আবারও একটু ওয়েদারটা দেখাতে চাই। এখন একদম ভর দুপুরবেলা, আজান হচ্ছে চারপাশে। আশা করি সবাই ভালো আছেন। এই লাইভটা হয়তো আমি ডিলিট করে দিব, বাট ভাবলাম যে এত সুন্দর ওয়েদার একটু লাইভে আসাই যায়। আপনাদের কার এলাকায় কি অবস্থা, কার কার এলাকায় এরকম রৌদ্রোজ্জ্বল দিন আর কার কার এলাকায় এখনো সূর্যের দেখা পাননি, কমেন্ট করতে পারেন। আশা করি সবাই ভালো আছেন। আজকে হয়তো আমি আরেকবার লাইভে আসব দিনের অন্য কোনো সময়। এই লাইভটা হয়তো থাকবে না, ডিলিট করে দিব হয়তো পরবর্তীতে। যাই হোক, পরবর্তীতে একবার লাইভে আসবো, সেখানে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব আপনাদের সাথে। যে বিষয়টা নিয়ে আমার একটা পরিপূর্ণ ভিডিও করার ইচ্ছা ছিল, তবে ভিডিও যেহেতু করা হচ্ছে না, এখন ভাবলাম আমি বিষয়টা লাইভেই শেয়ার করব। দেখা যাক কত দূর কি হয়, আপনাদেরকে জানাবো। আজান হচ্ছে, মুরগিগুলো একটু দেখেন। আর এখনো যথারীতি কালকের মতো ঠুস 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 ঠাস শব্দ চলছে।
আকাশটা এত সুন্দর, আমি জানি না আর কারো কাছে এমন মনে হয় কিনা। আমার নীল আকাশ দেখলেই মন চায় ছবি তুলি। যেমন এখন আমার লাইভে আসার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু যখনই আমি ক্যামেরা টার্ন করে দেখলাম যে এত সুন্দর কম্বিনেশন আসছে, তখন আমি লাইভে না এসে আর পারলাম না। কে কোত্থেকে আমাকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি কথা বলছি Fariha's Gallery YouTube channel থেকে। আশা করি আপনারা যারা জয়েন করেছেন সবাই ভালো আছেন এবং আমি রিকোয়েস্ট করব চ্যানেলটা ঘুরে দেখার জন্য। এবং আজকেই আমি যে কোনো সময় বা কালকে একটা লাইভে আসব, সেখানে আমি খুব কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়গুলো আশা করি আপনাদের ভালো লাগবে। তাই সবাই সেই লাইভটির অপেক্ষায় থাকবেন আশা করি, এবং লাইভটিতে অবশ্যই জয়েন করবেন। শীতের দিনে এভাবে রোদে বসে আকাশ দেখা আর রোদ পোহানো, এটা একটা আলাদাই অনুভূতি। যারা গ্রামে থাকেন তাদের জন্য এটা খুবই নর্মাল, তবে যারা শহরে থাকেন তাদের কাছে এই বিষয়টা অনেকটাই মজার। আমার আঙ্গুল দিয়ে কোনো প্রতিকৃতি না করলেও খানিকটা ভুতুড়েই দেখা যাচ্ছে, তাই নয় কি? কি অবস্থা আপনাদের অবশ্যই কমেন্ট করতে পারেন। কার কার এমন আমাকে দেখে রোদে আসতে ইচ্ছা হচ্ছে। যারা পরিস্থিতির কারণে রোদে আসতে পারছেন না বা রোদ উপভোগ করতে পারছেন না, তারা আমার ভিডিওর মাধ্যমে উপভোগ করে নিন। এবং নিশ্চয়ই আপনারা আজান শুনতে পাচ্ছেন। এই লাইভটা হয়তো ডিলিট করে দিব পরবর্তীতে, কিন্তু ওই যে বললাম না, এখন না এসে আমি পারলামই না।
কালকেও আমার একটা লাইভ ছিল এই টাইমে, আপনারা চাইলে ওই বিষয়টা দেখে আসতে পারেন। সে লাইভে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছি, যেগুলো আপনার Daily লাইফে কিছু ট্রিক, সাইকোলজিক্যাল ট্রিক, যেহেতু আমার চ্যানেলটি Psychology নিয়ে, সেখানে আমি বেশ কিছু ট্রিক শেয়ার করেছি যেগুলো আপনার জীবনে আপনাকে মোটিভেটেড রাখতে এবং আপনার সমস্যাগুলো সমাধান করতে সাহায্য করবে। দেখাই যায় না।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ, ঘরের উঠোনে এরকম নীল আকাশের নিচে বসে আজান শুনতে পারাটা একটা আল্লাহর রহমত এবং দয়া। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করুক।
আমার গতকালকের লাইভটি যারা দেখেননি অবশ্যই দেখে আসতে পারেন। ওই লাইভে আমি বেশ কিছু বিষয় শেয়ার করেছি যেগুলো আপনার দৈনন্দিন জীবনে সমস্যার সমাধান করতে সাহায্য করবে। যদিও লাইভটি খুব বেশি লম্বা ছিল, তারপর আমি আশা করি যে আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ওই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা আপনাদের জীবনে প্রয়োগ করতে পারবেন এবং সুফল পেতে পারবেন। এবং আজকে বা কালকে আমি চেষ্টা করব আরেকটা লাইভে আসার জন্য, যেখানে আমি জীবনের একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, যে বিষয়টি নিয়ে আমার ভিডিও করার ইচ্ছা ছিল, তবে ভিডিও যেহেতু হচ্ছে না, ভাবলাম এখন লাইভেই আপনাদের সাথে শেয়ার করব। কে কোত্থেকে আমাকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি কথা বলছি আপনাদের সাথে Bangladesh থেকে এবং Fariha's Gallery YouTube channel থেকে। আচ্ছা বলেন, কারা কারা ছোটবেলায় গাছের পাতা কুড়িয়ে ওই পাতা জমিয়ে ওগুলোকে টাকার মতো গণনা করতেন, বা যার কাছে যত বেশি পাতা জমা হতো তার কাছে অত বেশি টাকা থাকতো, এমন করে আমরা ছোটবেলায় খেলা খেলতাম। কারা কারা এভাবে করতেন অবশ্যই কমেন্ট করতে পারেন, বিশেষ করে কাঁঠাল পাতা। এটা কি গাছ কারা কারা বলতে পারবেন দেখি।
দেখি সেই পাতাটা যেটা দিয়ে সবাই পাতার কঙ্কাল বানায়। I don't know actually. এটা কি ফুল দেখি তো কারা কারা বলতে পারেন। আরো বেশ কিছু গাছ আছে, তবে শীত তার উপরে রোদ, তার জন্য একদম নেতিয়ে গেছে। দেখেন কি অবস্থা পোকায়। এই ফুলটার নাম হচ্ছে রঙন। এটার আরেকটা জাত এই পাশে। দেখেন পাশাপাশি দুইটা ঘর, পুরাই দুই রকম। আপনারা যারা জয়েন করছেন একটা লাইক কমেন্ট করে যাবেন। আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না। এটা কি গাছ বলতে পারবেন? এটা হচ্ছে আম গাছ এবং এই আম গাছের আম বেশ মজা। যখন আম ধরে ঠিক এই যে বাসার সামনে এই জায়গাটার মধ্যে আমগুলো পড়ে এবং আমরা খুব সহজেই আমগুলো কুড়িয়ে নিতে পারি।
মুরগির চিল্লানো কি শোনা যাচ্ছে? এই যে এই মুরগিটা চিল্লাইতেছে, আর ওই পাশ থেকে একটা চিল্লাচ্ছে। এটা আরেকটা ঘর। মুরগিটা এখনো চিল্লাচ্ছে। সূর্যটা কি দেখা গেল? যাই হোক, যারা জয়েন করছেন আমি রিকোয়েস্ট করবো চ্যানেলটি ঘুরে দেখার জন্য এবং লাইক কমেন্ট করে পাশেই থাকার জন্য। আপনারা কি দেখতে চান যে কোথায় এমন ঠক ঠক শব্দ হচ্ছে? ওটা পরে দেখাবো নি, কাজ প্রায় শেষ। দেখেন নীল বাড়ি, কমলা জানালা। এই স্টাইলের বাড়ি কারা কারা দেখেছেন বা কে বলতে পারবেন যে এই বাড়িটার উপরে কি ছাদ করানো নাকি টিন দেওয়া, এবং এই বাড়িটার বয়স কত দূর হবে?
এই যে যে শব্দ শুনতে পাচ্ছেন না এতক্ষণ, যে শব্দ ঠক ঠক, এই যে এই পুরানো বাড়িটাতে নতুন টিন লাগানো হচ্ছে, যার জন্য এত শব্দ। যেটা আরেকটা ঘর, বাড়িটা বেশ সুন্দর লাগছে এখন, না? এতক্ষণ যে আমি দেখালাম এখানে কয়টা ঘর, এটা একটা, এখানে একটা, আর কয়টা আছে ওই পাশে। পরবর্তীতে লাইভটি দেখে আপনারা কমেন্ট করতে পারেন। আল্লাহ সৃষ্টি কত সুন্দর, আলহামদুলিল্লাহ। যদিও আমি ভয় পাই প্রজাপতি উড়াই দিবে নাকি।
যারা যারা জয়েন করেছেন আমি অনুরোধ করবো একটা করে কমেন্ট করার জন্য।
আয়মান যেও না, যেও না একা একা, পাপা চলে আসবে। ওদিকে যায় না, পড়ে যাবা। পাপা আল্লাহ করতে গেছে, চলে আসবে। তুমি চলে আসো এদিকে, আসো, চলে আসো। আচ্ছা, আজকের মতো আল্লাহ হাফেজ এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং ফারিহাস গ্যালারির সাথেই থাকবেন। এতক্ষণ যারা পাশে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য এবং লাইভটি পরিপূর্ণ দেখার জন্য।